আজকে ভারতবর্ষে হাজার হাজার বিঘে সম্পত্তি ওয়াকফ আছে না নাই? এখানটা একটা ওয়াকফের সম্পত্তি দেখুন, বোর্ডটা আছে, আজকেই খেয়াল করলাম, আগে দেখিনি এটা। এই আপনাদের মোড়টা ছাড়লে
আগে না পরে? আপনার দোকানে পরে
টপকে এসে ওয়াকফে ওই রাস্তার গায়ে দামি জমি না কম দামি জমি? বলে মাঠের মধ্যখানেরটা দামিরা রাস্তার গায়েরটা দামি। আমাদের মুরব্বীরা আল্লাহর রাস্তায় দিয়েছেন, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, ঈদগাহের জন্য, খানকার জন্য, কবরস্থানের জন্য। মাঠের মধ্যখানের না, রাস্তার গায়ের দামি জমিটা দিয়েছে। সুবহানাল্লাহ বলে কেন? আল্লাহর সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের সম্পত্তিতে কাদের যেন চোখ পড়ে গেল, কাদের যেন নজর পড়েছে, নজর তাবিজ ঝুলাতে হবে, নজর লাগার দিতে হবে আয়াতুল কুরসি বলে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবি ওয়া শাররি ইবাদি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া ইয়াহদুরুনি বলে ফু দিতে হবে, নজর লেগেছে। কথা বুঝতে পারছেন না? কাদের যেন চোখ পড়েছে। পশ্চিম বাংলা আশি থেকে বিরাশি হাজার একর খালি ওয়াকাফের সম্পত্তি আছে, আমাদের মুরব্বীরা দিয়েছেন। জোরে বলে। সুপ্রিম কোর্টে মামলা চলছে, সরকারি কেন্দ্রীয় সরকারের যে উকিল ছিল নিজের ভুল স্বীকার করেছে লাস্ট আলোচনায়। কেন্দ্রীয় সরকারে কে মালহোত্রা কি নাম ছিল, ভুল স্বীকার করেছে। সুপ্রিম কোর্টে গোটা ভারত থেকে একশোর অধিক কেস হয়েছে কম বেশি। ফুরফুরা শরীফ থেকে সমস্ত পীরজাদাদের তরফ থেকে আমরাও একটা কেস করেছি সুপ্রিম কোর্টে। আমি গিয়েছিলাম, ভাইরা সব গিয়েছিলেন, আরো অনেকে করেছে। আমি খালি বলছি যে আমরাই করেছি না, অনেকেই করেছে। এটা আমাদের ইমানি দায়িত্ব একটা। কথা ঠিক না ভুল বলছি? আমার সম্পত্তি আপনার কষ্ট হচ্ছে, আমার মুরব্বীরা কারোর থেকে চুরি করে নেয়, রক্ত পানি করা অর্থ দিয়ে কিনে আল্লাহর রাস্তায় দান করেছে। জোরে বলে। ওই সাহাবাদের শিক্ষা, ও সাহাবাদের শিক্ষা। আমার নবীর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আমার নবী পাকের একটা ভালোবাসার সাহাবী। জোরে বলো, আরেকটু জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আমার নবী পাকের একটা ভালোবাসার মহব্বতের সাহাবী, যিনি আল্লাহ দ্বীনে সবকিছু বিলীন করে দিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত দান করেছিলেন আব্দুর রহমান ইবনে আউফ আল্লাহ উনি এত দান করেছিলেন দ্বীনের জন্য, যে খেদমত উনি দেখিয়েছেন, আল্লাহু আকবার, দ্বীনের জন্য যে দান উনি করেছেন হযরতে আব্দুর রহমান ইবনে আউফ মক্কা শরীফে, যিনি একজন ধনী জমিদার, উনার আব্বাও ছিলেন জমিদার। হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু উনার আব্বা হলেন একজন জমিদার, এত দান করেছিলেন, আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ঈমানের কলেমা পড়লেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আব্দুর রহমান ইবনে আউফ হুজুর আমার নবী পাকের ভালোবাসায় কিতাব এসেছে, মক্কা শরীফ থেকে মদিনা শরীফে চল্লিশ জনের কাফেলায় উনি একজন, এত জমিদার সব রেখে চলে গেছে। মক্কা শরীফে গিয়ে গুড়া থেকে আবার ব্যবসা শুরু করেছে। কিতাব এসেছে, যেই পাথরটাই তুলতেন ওই পাথরের নিচে সোনা পেতেন। জোরে বলুন, এই পাথরটা তুলতে ওই পাথরের নিচতেই সোনা পেতেন। যখন পাথরটা তুলতেন নবী পাকের ওসিলা দিয়ে তুলতেন। জোরে বলবেন না, এত সোনা হয়ে গেছিল। উনি যখন ইন্তেকাল হয়েছিলেন ওই সোনাটা কেটে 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 ওনার আত্মীয়দের মধ্যে বন্টন হয়েছিল। হযরতে আব্দুর রহমান ইবনে এত জমিদার। আমি একটা আর্টিকেল দেখছিলাম, আমি লোড করেছিলাম, পাচ্ছি না। মানে ভারত গোটা পৃথিবীর সবথেকে ধনী এখন কি নাম, বিলকিস না কি নাম, একটা নাম আছে না, গোটা পৃথিবীর যিনি রিচ ম্যান আছে তার থেকে কত গুণ বেশি ধনী হযরত আব্দুর রহমান ইবনে আউফ ছিলেন। জোরে বলো, আর জোরে বলা গেল। বর্তমান যিনি গোটা পৃথিবীর সবথেকে ধনী তার থেকে কত গুণ ধনী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী দ্বীনের জন্য বার হয়ে গেলেন। ও আল্লাহ নবী ইসলামের প্রথম যুদ্ধে চলে গেলেন। আল্লাহ বদরের জমিনে হাজির হয়ে গেলেন। মাত্র তিনশো তেরো জন সাহাবা হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রিশ সেকেন্ডে উনচল্লিশ জায়গায় হুজুরের ক্ষত হয়ে গেল, হুজুরের ক্ষত হয়ে গেল। ও আল্লাহ নবী কাছে দেখে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী পাশে দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী হুজুরকে আমি মাফ করুন, শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত দেবে আপনাকে রেখে যাব না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী সিজদায় পড়ে কাঁদেন, জার জার হয়ে কাঁদেন। ও নবী আল্লাহ, আজকে দিনে যদি হেরে যায় ইসলামের ঝান্ডা ধরার কেউ থাকবে না, কলেমা ঝান্ডা ধরার কেউ থাকবে না, আপনার ওয়াদা নিয়ে মানার কেউ থাকবে না। আমি নবী, আমাকে মানার কেউ থাকবে না, ইসলাম মেনে চলার কাউকে পাবো না। আজকে দিনে যদি হেরে যায়, আল্লাহ নবী জার জার হয়ে কাঁদেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদেন। ও হযরত মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী কাছে দিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী পাশে দিয়ে দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী হুজুর আপনি কাঁদবেন না, হুজুর আপনার কান্না সহ্য করতে পারি না, হুজুর আপনি কাঁদবেন না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি মিকদাদ ইবনে আমর জানিয়ে দিলাম, আমরা আপনাকে মুসা নবীর উম্মতের মতো বলবো না। ও নবী মুসা, তুমি আর তোমার আল্লাহ ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করতে দাও, আমরা তোমার সাথে যাব না, আমরা তোমার সাথে যাব না। আল্লাহ নবী, আমরা আপনাকে রকম বলবো না, শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকে আপনাকে রেখে যাব না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহু আকবার। হুজুর মুসা নবীর উম্মত উম্মতি যেমন বলেছিল, তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করতে যাও, আমরা যাব না। মিকদাদ ইবনে আমর নবীর পাশে কাঁদছেন আর বলছেন, হুজুর আমরা আপনাকে ওটা বলবো না, শরীরে এক ফোঁটা রক্ত থাকতো আপনাকে এই বদরে রেখে যাচ্ছি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। মিকদাদ ইবনে আমর, আমার নবী যখন খন্দকে ছিলেন, গাজওয়ায়ে খন্দক, যারা হজ বা উমরা করেছেন জানেন মদিনা শরীফ একটা জায়গার নাম হলো খন্দকের ময়দান। যারা হজ বা উমরা করেছেন জানেন ওখানটা আছে সাবা মসজিদ। সাবা মানে খামসা, সিত্তা, সাবআ, সামানিয়া, তিসআ, আশার। এই সাবা মসজিদ মানে সাতটা মসজিদ এক জায়গায়। মসজিদ আলী, মসজিদে ফাতেমা, মসজিদে হাসান, মসজিদে হুসাইন, মসজিদে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন। আর মসজিদ সাবা মসজিদ এক জায়গায়। মসজিদ আলীটা হলো একটু উঁচুতে পাহাড়ের উপর উঠতে হয়। এই খন্দকের জমিন। সব সাহাবাদের নবী আলোচনা করছে, বাবা কিভাবে যুদ্ধ করা যায়। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, হুজুর মদিনা শরীফের চতুর্দিকে গর্ত খুঁড়ে দেয়, ওরা ঢুকতে পারবে না। এই যুদ্ধের নাম হয়ে গেল খন্দকের যুদ্ধ, মানে গর্তর যুদ্ধ। গর্ত করেছে খন্দক। হযরত মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট সহ্য করতে পারলেন না। ছোট্ট পারা পাত্রতে দুধ ছিল, লবণ, মিল্ক। গরিব সাহাবী যিনি সাত নম্বর মক্কা শরীফে প্রকাশ্য মুসলমান হয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই ছোট্ট পাত্রতে দুধ নিয়ে আমার নবী পাকের কাছে গিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কষ্ট আর সহ্য হয় না, হুজুর আমাদের পান করা লাগবে না, আপনি পান করেন হুজুর, আপনি যে আল্লাহর নবী, আপনার কষ্ট সহ্য হয় না। এই ছোট্ট পাত্রতে দুধ নবী পাকের হাতে দিয়েছে। নবী আমার রহমতের নবী, নবী আমার দয়ার নবী। ওই ছোট্ট পাত্রের দুধটা নিয়ে একটু উঁচু জায়গায় উঠে নবী বললেন, ও আমার সাহাবারা আসো, তোমাদের ভাই মিকদাদ ইবনে আমর দুধ এনেছে, আসো সবাই মিলে পান করি। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না?